ওই যে দাদা কি করলো তারপর খুললো, আমরা করাতে খুললো, তুমি কি করলে তারপরেই তো খুললো লকটা, এতক্ষণ ধরে তো খুল।
দাদা মানে
আচ্ছা ওই ইয়েটা খোলো, তুমি কাঁচটা খোলো, কাঁচটা খোলো আগে। খুলে গেছে, লক স্টাক হয়ে গেছিলো। দাদা কি হয়েছিল এটা?
লক হয়ে গেছে,
মানে হয়ে যায় না মাঝে মধ্যে, ওটার জন্য করবোটা কি আমাকে একটু তাহলে না বলে দিলে কি বলো তো, এই যে ভাড়া থাকলে প্রবলেম হবে।
একবার ওয়ার্কশপে গিয়ে চেক করুন।
হ্যাঁ হ্যাঁ ওয়ার্কশপে দেখুন টাটা, এই যে ভেতর থেকে নিয়ে নাও এটাকে। টাটা ইভিতে কিন্তু সার্ভিস কিন্তু সব থেকে বেস্ট। আমরা আপনাদেরকে রেকর্ডিংও শোনাবো, কারণ হচ্ছে এক ঘন্টা আগেই প্রবলেমটা হয়েছিল, এক ঘন্টার মধ্যে দাদা চলে আসলো, দাদা এসে গাড়িটাকে রেডি করে দিল একদম টাটার থেকে। আমরা সত্যি আমাদের ভাড়ায় যেত, কিন্তু আজকে ভাড়াটা কমপ্লিট করতে পারতাম না, কিন্তু টাটার এত ভালো সার্ভিস দিচ্ছে যার জন্য আমরা কিন্তু আজকে ট্রিপটাকে কমপ্লিট করাতে পারলাম। সো টাটাকে thanks ট্যাক্সিওয়ালা গ্রিনের তরফ থেকে, যে আপনারা যা টাটার যে ট্রাস্ট দিয়েছেন।
গাড়ি স্টার্ট করুন।
না না যায়।
আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে টাটা যে গাড়িতে করে সার্ভিসটা দিচ্ছে সেই গাড়ির, এবং উইদিন আওয়ার বেরিয়ে যাও বেরিয়ে যাও বেরিয়ে যাও, হয়ে গেছে তো গাড়ি, গাড়ি হয়ে গেছে তো।
সাড়ে দশটা বেজে গেছে, ফোন করছি।
আমি জলের বোতল দিচ্ছি, এটা ভিতরে
চাপাটালি। হ্যাঁ হ্যাঁ দাদা, আমি ব্যারাকপুর রোড থেকে ঢুকছি, বুঝেছেন দাদা?
দাদাদের কিন্তু একটা ইয়ে রয়েছে, জলের বোতল একটা করে।
ওকে দাদা, ওকে দাদা,
কোম্পানি থেকে কাস্টমারের জলের বোতল দেওয়া হয়।
thank you.
Thank you দাদা।
আসছি তাহলে।
বন্ধুরা আমরা কিন্তু পাঁচ মিনিটের মধ্যে, দাদা আসার পাঁচ মিনিটের মধ্যে, হ্যাঁ হ্যাঁ পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আমাদের গাড়ির কাজ হয়ে গেল। Thank you দাদা,
প্রবলেম হলে কল করবেন, আমাদের সার্ভিস চব্বিশ ঘন্টা সাত দিন।
thank you.